দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই ভিডিওটি আপনারা দেখছেন, তার অর্থ এই দাঁড়ায় আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বা তার পরিবারের লোকজনকে, তার বাবা মাকে রাজি করাতে যাচ্ছেন, কিন্তু তার কোনোভাবেই রাজি হচ্ছে না। এমন অবস্থা আপনি অনেক আমল করেছেন, কোনো আমলেই কোনো কাজ হচ্ছে না। আপনি সঠিক একটি ভিডিও দেখছেন, এখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে এবং তার পরিবারকে সকলকে রাজি করাতে পারবেন। দর্শক, তার আগে দুটি বিষয় মাথায় রাখতে হবে। যদি আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেন বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে ফেলেন, তাহলে কিন্তু এই আমল কেন, কোনো আমলে কোনো কাজ হবে না। সেক্ষেত্রে উপায় হচ্ছে আপনার অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হচ্ছে, তারাই শুধুমাত্র আমলটি করবেন। দেখবেন এক থেকে দেড় দিনের মধ্যে বা দুই দিনের মধ্যে আপনার ভালোবাসার ব্যক্তি কিংবা তার পরিবারের সকল ব্যক্তিরা যারা রাজি ছিল না, তারা প্রত্যেকে রাজি হয়ে যাবে আপনার সাথে তার বিয়ে দেওয়ার জন্য। দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম। এই নামটি আপনাকে রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করতে হবে। নামটি হচ্ছে ইয়া হামিদু। আবার বলছি, ইয়া হামিদু। এই নামটি আপনি একশত একবার পাঠ করবেন। তারপর আপনার প্রিয় ব্যক্তিটি কিংবা যারা আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না, তাদের প্রত্যেকের চেহারা স্মরণ করে বা ছবি থাকলে ছবিতে সাতবার ফু দিয়ে দিবেন। মাত্র একদিন আমলটি করবেন বা দুদিন আমলটি করবেন, দেখবেন এর মধ্যেই আপনার যদি কোনো সমস্যা না করা থাকে তাহলে অবশ্যই কাজ হয়ে যাবে।